আমি যদি কই চুক্কা হইবো দই, খাইতো না কেউই, কথা কইলে আসলে অনেকের খারাপ লাগে, অনেকে অনেক ধরনের মন্তব্য করে। এই সময়ে কোন জিনিসের দাম বাড়ে নাই? আমি দেখাইতেছি, একটা ধান খেতে দেখতেছেন দাঁড়ায় রয়েছি, এটা হইছে আমাদের বাড়ির পশ্চিম পাশে ধান ক্ষেত। এই ক্ষেতে পানি দিছি পরশু দিন, পানি দিতে দিতে শুকায়া যায়, এরকম একটা ক্ষেত এটা। এর ভিতরে মোটামুটি 8 গুন্ডা ক্ষেত বাওয়াইতে সারাদিন লাগছে। আপনি কইবেন যে কিভাবে সম্ভব, 8 গুন্ডা ক্ষেত বা 10 গুন্ডা ক্ষেত সারাদিন লাগে কিভাবে? অবশ্যই লাগছে। কারণ হইতেছে কি জানেন, মোটর দিয়া পানি দেয়, কারেন্টের দাম বাড়ায়, কিন্তু কারেন্টের সার্ভিস দেয় না। কারেন্টের দাম এই যে এই মাসে বাড়ছে, আবার পর্যায়ক্রমে বাড়বো। কিন্তু এখানে আমার জন্য অর্ধেকটা যায়, বেশ অর্ধেকটা যায়, পচ্চরটা জায়গা কারেন্টটা। এই কারেন্ট যাওয়াতে আবার ফুল্লাতে দেই, আবার কারেন্ট যায়, আবার ফুল্লাতে দেই, আবার কারেন্ট যায়, আবার ফুল্লাতে দেই। দিতে দিতে মোটামুটি সারাদিন দিছি 8-10 গুন্ডা ক্ষেত। এই যে আমার এনে বাওয়াইতে আমার 8-10 গুন্ডা ক্ষেত সারাদিন লাগে। কারেন্ট বিলটা কি কেউ দিব? কারেন্ট বিল কেউ দিব না। কারেন্ট বিল দিত না, বড় বড় বাতেলা ছাড়বো, আবার সমস্যা হয়েছে, আবার কারেন্ট বিল বাড়বো। কিন্তু চার ধাপে না পাঁচ, তিন ধাপে না চার ধাপে কারেন্ট বিল বাড়বো। এটা আবার ইয়া দেওয়া আছে, সমন্বয় করবো। সমন্বয় মানে যে বাড়ানি, এটাও আমি জানি না আগে পরে। সমন্বয় মানে মিলজিল, কিন্তু সমন্বয় মানে যে বাড়ানি, এটাও কিন্তু আমি আগে পরে জানি নাই। এই যে আমার সারাদিনের কারেন্ট বিল কেডা দিব? একটু পরে পরে কারেন্ট গিয়ে সারাদিন যে কারেন্ট মোটর চললো, এটার একটা বিল আসছে, এই বিলটা কেডা দিব? কেউ দিত না, দিউন লাগবো আমার। জুলুম কার? সাধারণ মানুষের। জুলুম কার? কৃষকের। কৃষকের জন্য কোনো ফেসিলিটি নাই। দেখেন, আমার বাগান নষ্ট হয়ে গেছে, আমি আগে পরে আপনাকে দেখাইছি, কোনো ফেসিলিটি বা কোনো সাহায্যের হাত কিছুই আমি পাই নাই। এর জন্য কারো কাছে অভিযোগও করি নাই, কারণ বর্তমানে কথা বলারই তো অধিকার নাই। সেখানে যে বলমু, বলারই তো সমস্যা। আমরা আসলে খুব বিপাকে এদেশের মানুষ। কারণ হইতেছে, কারেন্ট দাম বাড়বে, কিন্তু কারেন্টের সার্ভিস দেবে না। সমন্বয় করবে, দাম বাড়াবে, এটা হচ্ছে সমন্বয়, কিন্তু সার্ভিসটা ভালো দিবে না কেউ। সার্ভিস না দিয়া আপনারা শুধু টাকা নেবেন, ভ্যাট বাড়াবেন, ট্যাক্স বাড়াবেন, সব যতটুকু পারেন খালি বাড়াইতে থাকবেন। বাড়াইলেই ভালো, না বাড়াইলে তো চলে না। কারণ হচ্ছে আমরা তো সাধারণ মানুষ, কিছু কই না, কইলেই সমস্যা, কইলে যে কোনো কথা বললেই তো সমস্যা হয়ে যায় দেশে। তার কারণে আমরা কিছু বলার কেউ নাইও, বলেও না। যার কারণে কোনো নিয়ম নীতি ছাড়াই খালি শুধু বাড়ে, সব জিনিসের দাম বাড়ে, বাড়ে, বাড়ে। এই রমজানেও সব জিনিসের দাম দেখেন বাড়ে, বাড়ে নাই কোনটা? কোন জিনিসটার দাম বাড়ে নাই? তারপরে যদি সার্ভিস ঠিক মতো পাইতাম, তাহলে আমাদের অভিযোগটা হয়তো বা কিছুটা কম থাকতো। কিন্তু আমাদের অভিযোগ, আরে অভিযোগ করার কোনো জায়গা নাই, করলেও সমস্যা। অভিযোগ করবো কই? অভিযোগ করার মতো কোনো জায়গা নাই, আসলে বলারও কিছু নাই। ধন্যবাদ সকলকে।